আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাকে স্বাগতম। আমরা শিখছি M S Word complete master class. আজকের পর্বে আমরা শিখব এমএস ওয়ার্ডের রিভিউ যে ট্যাব রয়েছে সেই ট্যাবের আন্ডারে যতগুলো কাজ রয়েছে গুরুত্বপূর্ণ কাজগুলি আজকে শেষ করব। শুরুতেই আমি চলে যাচ্ছি এমএস ওয়ার্ড দুই হাজার উনিশ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটার মধ্যে। তো আমি সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন হোমে রয়েছে। আমি এখান থেকে সরাসরি চলে যাব রিভিউতে। এই যে আজকের যে ট্যাব রিভিউ, এটার মধ্যে যতগুলো কাজ রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা এখান থেকে শেয়ার করব। তো শুরুতেই দেখেন স্পেলিং অ্যান্ড গ্রামার একটা অপশন রয়েছে। এটা হচ্ছে আপনি ওয়ার্ড টাইপ করার সময় আপনি কোনো যদি একটা ডকুমেন্ট রেডি করেন অথবা কোনো একটা বাক্য লেখেন, সেখানে যদি কোনো একটা শব্দ ভুল লেখেন, আপনি স্পেলিং ভুল করেন, সেটা কিন্তু আপনাকে এটা দিয়ে ধরিয়ে দেবে যে এই শব্দটা আপনার ভুল হয়েছে। এবং এখানে যদি আপনি গ্রামাটিক্যাল কোনো ভুল করেন সেটাও কিন্তু এখান থেকে ধরিয়ে দেবে। এটা হচ্ছে স্পেলিং অ্যান্ড গ্রামার, সেটা হচ্ছে রিভিউ ট্যাবের মধ্যে। তো আমি এই কাজটা করার জন্য শুরুতেই আমি একটা শব্দ লিখে নিচ্ছি। আমি এখানে কম্পিউটার লিখতে যাব। আমি এখানে কম্পিউটার লিখতে গিয়ে একটা মিস্টেক করেছি। তো আমি যখন এটাকে স্পেস দেবো, মানে আরেকটা শব্দ লিখতে যাব, এখনও কিন্তু কম্পিউটার বোঝে নাই যে আমি এটাকে শেষ করেছি নাকি শেষ করিনি। আমি যখন স্পেস দিব সাথে সাথে কিন্তু কম্পিউটার আমাকে এই শব্দটার নিচে একটা রেড চিহ্ন দিয়ে মার্কিং করে দিল যে এই শব্দটা যেটা আপনি লিখেছেন সেটা ভুল লিখেছেন, সেটা স্পেলিং ভুল রয়েছে। ঠিক আছে, তো এই ভুলটা যদি আমি ঠিক করতে চাই, আমি জানি না সঠিক মানে স্পেলিং কি হবে, আমি এভাবেই লিখতে পারি বা এভাবেই লিখলাম। তো এই শব্দটাকে ঠিক করার জন্য আমি লেখার পরে আমি চলে যাব স্পেলিং অ্যান্ড গ্রামার। যখন আমি স্পেলিং গ্রামারের মধ্যে ক্লিক করে দেব, ক্লিক করার সাথে সাথে ডান পাশে একটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে আমি যে শব্দটা লিখেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমি চাইলে এই শব্দটাকে শুনতেও পারি। এই যে দেখতে পাচ্ছেন একটা শোনার একটা অপশন রয়েছে, মাইকের একটা চিহ্ন দেওয়া আছে। আমি যদি এখানে ক্লিক করে দিই,
Contour.
ঠিক আছে, এই শব্দটা আসলে কম্পিউটার হয়েছে, কম্পিউটার হয় নাই। তো এটার সঠিকটা কি হবে? তো কম্পিউটার কি আমাকে একটা সাজেশন করবে যে আমি কি আসলে এই শব্দটা লিখতে যাচ্ছি, এই যে কম্পিউটার, ঠিক আছে, সাজেশন করতেছে যে আমি চাইলে এটাকেও লিখতে পারি, আমি চাইলে কপ্টার লিখতে পারি, আমি চাইলে কম্পেয়ার লিখতে পারি, মানে তিনটা সাজেশন করছে যে এই শব্দটার এরকম এরকম হতে পারে। তো আমার যদি মনে হয় এখান থেকে এটা ঠিক অথবা এটা ঠিক অথবা এটা ঠিক, যেটাকে মনে করি আমি সেই শব্দটাকে যখন আমি এখানে ক্লিক করে দেব সাথে সাথে কিন্তু আমার এই শব্দটা একদম সঠিক হয়ে যাবে, বা স্পেলিং যে ভুলটা ছিল সেই ভুলটা কিন্তু এখন ঠিক হয়ে গেল। ঠিক আছে, এটা হচ্ছে স্পেলিং ভুল। তো আপনি যে কোনো শব্দ লেখেন, যদি ভুলভাল লেখেন তখন আপনি এখান থেকে কিন্তু এই যে স্পেলিংয়ে যখন ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনি শব্দটা এখান থেকে ঠিক করে নিতে পারবেন। এবং চাইলে অন্যভাবে ঠিক করা যায়, খুব শর্টকাট আরেকটা অপশন রয়েছে। আমি শব্দটা আবার লিখি, তো আমি এখানে আবার শব্দটি কম্পিউটার লিখলাম, ঠিক আছে, কম্পিউটার লিখে এখানে একটা ইউ দিয়ে নেই। তো এই শব্দটাকে কিন্তু আমি এখান থেকেও ঠিক করতে পারি। এই শব্দটার উপরে যখন আমি মাউস দিয়ে রাইট ক্লিক করে দিব তখনই এই টাইপের শব্দ কি কি রয়েছে এমএস ওয়ার্ডের মধ্যে বা কম্পিউটারের কাছে কি শব্দ রয়েছে সেগুলো কিন্তু আমাকে সাজেস্ট করবে যে এইখান থেকে এই শব্দগুলো আপনি নিতে পারেন, যে কম্পিউটার, তারপরে কম্পিউটার, তারপরে হচ্ছে কপ্টার, তারপরে হচ্ছে কম্পেয়ার, এই শব্দগুলো থেকে আপনার যেটা মনে হয় সেই শব্দটা এখান থেকে নিতে পারবেন। তো আমার যদি মনে হয় যে এটা ঠিক অথবা এটা ঠিক, আমি এখান থেকে নিতে পারি। আর যদি মনে হয় যে না, আমি যেটা লিখেছি সেটাই ঠিক, তখন কিন্তু আপনি এখান থেকে ইগনোর দিয়ে দেবেন। কারণ আপনি যদি এটা না দেন তাহলে কিন্তু এভাবে শব্দটার নিচে রেড কালারটা থাকবে এবং এটা ভুল দেখাবে যে এই শব্দটা ভুল আছে, হ্যাঁ মানে স্পেলিংয়ে ভুল আছে, তখন আপনি এটাকে আর ঠিক করতে, যেমন বাংলা কোনো শব্দ যদি আপনি লেখেন, তো আমি যদি এখানে একটা বাংলা শব্দ লিখি কম্পিউটার কিন্তু বুঝবে না, এটাকে ভুল ধরবে। যে আমি যদি লিখি আমি, আমি তো ইংলিশে কোনো শব্দ না, আমি আমি যখন এখান থেকে স্পেস দেবো সাথে সাথে কিন্তু এটা ভুল দেখাবে, আসলে এটার কোনো সঠিক শব্দ আমি পাবো না। মানে যখন আমি সাজেশনে যাব তখন এ I am দেখাবে অথবা এ এম আই, এটা আসলে এদের কোনো শব্দ, কিন্তু এরকম কোনো শব্দ আসলে ইংলিশে নাই। আমি লিখলাম অথবা আমান লিখলাম, এবং আমি যদি মনে করি যে আমি যে শব্দটা এখানে লিখেছি এটাই ঠিক এবং এই শব্দটা এখানে থাকবে, যদি মনে করেন যে আমি এখানে নাম লিখি, তাহলে একটা নাম লিখে দিলাম জামাল, জামাল লিখলাম, এটা কিন্তু ভুল দেখাবে, কিন্তু এই নামটা আমার এখানে দিতে হবে বা এই নামটাই লাগবে, এই ভুলটা এখানে থাকা যাবে না। তখন আমি এই শব্দটার উপর রাইটে ক্লিক করব এবং এরা কিন্তু এদের মধ্যে একটা শব্দ দেখাবে যে এই ধরনের শব্দ চাইলে আমি দিতে পারি, কিন্তু আমি এখান থেকে ইগনোর দিয়ে দেবো। তো ইগনোর অল দেওয়ার পর এই শব্দের মধ্যে যে একটা লাল দাগ রয়েছিল নিচে সেটা কিন্তু উঠিয়ে দিবে, মানে কম্পিউটারকে আমি বুঝিয়ে দিলাম যে না এটা ভুল হইলেও এটা আমার ঠিক রয়েছে, এটা আমার থাকবে, কিন্তু না হলে কিন্তু এই শব্দটার মধ্যে সবসময় এরকম লাল একটা চিহ্ন থাকবে, ঠিক আছে। আমি যদি এটা না চাই যে এই শব্দটা থাকবে, এটা রাইট, আমি যেটা লিখেছি এটা হয়তো বাংলা শব্দ কিন্তু এই শব্দটা আমার প্রয়োজন, তখন আমি এখান থেকে ইগনোর করে দিলে কিন্তু লাল দাগটা এখান থেকে উঠে যাবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে গ্রামাটিক্যালি ভুল, যেগুলো হচ্ছে শব্দে যদি কোনো ভুল থাকে সেটা কিন্তু এখানে দেখাবে, এবং চাইলে আপনি এখান থেকে এই যে রিভিউ এবং এখান থেকে স্পেলিং অ্যান্ড গ্রামার থেকে আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন। এবং কিছু কিছু গ্রামাটিক্যাল ভুল রয়েছে, যেমন ধরেন এখানে রয়েছে ভিডিওস এ পাওয়ারফুল, তো পাওয়ারফুলের আগে কিন্তু এখানে একটা স্পেস দেওয়া আছে। আমি যদি এখান থেকে ডাবল স্পেস দিয়ে দিই বা ভুল করে যদি এখানে ডাবল আরেকটা স্পেস পড়ে যায়, তখন দেখেন এই শব্দটার নিচে একটা ব্লু কালার চিহ্ন চলে আসে। মানে এই শব্দটা যখন থাকবে তখন আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে গ্রামাটিক্যাল ভুল, আর যখন মানে রেড কালার থাকবে তখন বুঝতে হবে এটা হচ্ছে স্পেলিং ভুল। এটা হচ্ছে স্পেলিং ভুল যখন লাল দাগ থাকবে, আর এই যে ব্লু কালার যখন থাকবে শব্দের নিচে তখন বুঝতে হবে এখানে গ্রামাটিক্যাল ভুল রয়েছে। যেমন এখানে একটা স্পেসের জায়গায় দুইটা স্পেস হয়ে গেছে। তো এই শব্দটা ঠিক করার জন্য অথবা এই গ্রামাটিক্যাল যে ভুলটা রয়েছে সেটা ঠিক করার জন্য আমি শব্দটার উপরে রাইটে ক্লিক করব। মাউসের রাইটে যখন ক্লিক করব তখন এখানে দেখাবে এ পাওয়ারফুল কীরকম হবে। আমি যখন এখান থেকে ওকেতে ক্লিক করে দিব বা এটার উপরে ক্লিক করে দিব, সাথে সাথে কিন্তু সেই যে স্পেস একটা বেশি ছিল সেই স্পেসটা এখান থেকে চলে যাবে এবং শব্দটা ঠিক হয়ে যাবে। তো আশা করি এখান থেকে আপনারা যে কোনো ধরনের মানে শব্দের মধ্যে গ্রামাটিক্যাল ভুল অথবা স্পেলিং ভুল এই দুইটা বিষয় কিন্তু এখান থেকে খুব সহজেই ঠিক করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে রিভিউর মধ্যে থেসোরাস একটা অপশন রয়েছে, এটা দিয়ে আসলে কি করা হয়। এই যে অপশন রয়েছে এটা দিয়ে আসলে মূলত আপনি যদি কোনো একটা শব্দের প্রতিশব্দ বের করতে চান বা এটার বিকল্প কোনো শব্দ রয়েছে কিনা সেটা বের করতে চান, তখন কিন্তু আপনি থেসোরাস যে অপশনটা রয়েছে সেটা ব্যবহার করতে পারবেন। ধরেন আমি এখানে একটা শব্দ লিখে দিই। তো আমি এখানে একটা শব্দ লিখে দিলাম, শব্দটা আমি একটু বড় করে দিচ্ছি। আমি এখান থেকে হোমে গেলাম এবং এখান থেকে যদি আমি শব্দটাকে একটু বড় করে দেই এবং এই যে প্রোভাইড যে শব্দটা, এটার বিকল্প আর কি শব্দ রয়েছে সেটা আমি বের করতে চাই। তো আমি চলে যাব রিভিউতে এবং এখান থেকে তেসুরাস যে অপশনটা রয়েছে সেখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এই প্রোভাইডসের আর কি কি শব্দ রয়েছে প্রতিশব্দ, সেগুলো কিন্তু আমরা এখান থেকে খুঁজে পাবো। যেমন এখানে রয়েছে যে ডেলিভার্স, তারপর হচ্ছে অফার, রান, তারপর হচ্ছে এফোর্টস। তো এই শব্দগুলো কিন্তু আমরা এখান থেকে পাবো, ঠিক আছে। তো চাইলেই কিন্তু আমরা যে কোনো শব্দ, ধরেন এখানে ভিডিও শব্দ রয়েছে, এই যে ভিডিও, এটার প্রতিশব্দ কি রয়েছে ভিডিও সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে তেসরাসে ক্লিক করে দিলাম। দেখেন ভিডিওর আরও কী কী শব্দ রয়েছে, তারপর হচ্ছে সিনেমাটিক, তারপর হচ্ছে মুভি, মানে ভিডিওর আরও প্রতিশব্দ, এগুলো কিন্তু আমরা পাচ্ছি। তো এখান থেকে যে কোনো শব্দের যদি আমি প্রতিশব্দ চাই, যেমন ধরেন এখানে হেল্প একটা শব্দ রয়েছে, এই শব্দটাকে আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখানে তেসরাসে ক্লিক করে দিলাম। দেখেন হেল্পের যে শব্দগুলো রয়েছে, এই যে সার্ভিস, তারপর হচ্ছে সাপোর্ট, বেনিফিট, এখানে কিন্তু অনেকগুলো শব্দ রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো শব্দের প্রতিশব্দ খুঁজতে চাইলে তখন কিন্তু আপনি এখান থেকে এই যে রিভিউ, রিভিউ থেকে তেসরাসে যখন ক্লিক করে দেবেন তখন কিন্তু সেই প্রতিশব্দগুলো ডান পাশে চলে আসবে, ঠিক আছে। এটাকে আমরা কেটে দিচ্ছি এবং এখন যে কাজটা শিখব সেটা হচ্ছে ওয়ার্ড কাউন্ট নামে একটা অপশন রয়েছে এই রিভিউর মধ্যে, ওয়ার্ড কাউন্ট। যখন আমি এই ওয়ার্ড কাউন্টের মধ্যে ক্লিক করে দেব তখন আপনি আসলে কতগুলো পেজ নিয়েছেন এখানে, কতগুলো ওয়ার্ড, তারপর হচ্ছে কতগুলো শব্দ, কতগুলো স্পেস রয়েছে, প্যারাগ্রাফ কতগুলো রয়েছে, লাইন কতটা রয়েছে, সবগুলোর হিসাব কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এটার মাধ্যমে আমরা কিন্তু একটা ডকুমেন্ট যদি তৈরি করি, সেই ডকুমেন্টের মধ্যে আসলে কয়টা অক্ষর লিখেছি, কয়টা শব্দ লিখেছি, কয়টা লাইন লিখেছি, কয়টা প্যারাগ্রাফ রয়েছে, সবগুলোর ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে পাবো। এটা যত বড় হোক, আপনি যদি দশ পৃষ্ঠা লেখেন, সেই দশ পৃষ্ঠার ওয়ার্ড কাউন্ট কিন্তু আপনি এখান থেকে খুঁজে পাবেন। কীভাবে যাব সেটা হচ্ছে রিভিউ, তারপর এখান থেকে ওয়ার্ড কাউন্টে যখন ক্লিক করে দেবো তখনই কিন্তু এই অপশনটা আমাদের সামনে চলে আসবে। আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। তো এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে রিভিউর মধ্যে একটা অপশন রয়েছে রিড অ্যালাউড স্পেস। এটা দিয়ে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা যদি কোনো একটা ডকুমেন্ট তৈরি করি অথবা কোনো একটা প্যারাগ্রাফ লিখি, সেই যে লেখাটা, সেই লেখাটা যদি আমরা শুনতে চাই যে আমরা আসলে কী লিখেছি সেটা আমাদেরকে বলবে, কম্পিউটার আমাদেরকে বলে শোনাবে এখানে বা পরে শোনাবে, সেটা যদি আমরা করতে চাই তখন এখান থেকে আমরা এটাতে ক্লিক করব রিড অ্যালাউড স্পেস। তো আমি যেই জায়গাতে শুরু করতে চাই সেখানে মাউস দিয়ে ক্লিক করে দেবো। তো আমি শুরু থেকে যদি শুনতে চাই তখন এখানে ক্লিক করে দেবো, অথবা যদি আমি নিচ থেকে শুনতে চাই সেটাও ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে একদম শুরু থেকে শুনতে চাই, এই মাউস দিয়ে যখন এখানে ক্লিক করে দেবো এবং এখানে যখন রিড অ্যালাউড স্পেস এখানে ক্লিক করে দেবো, পড়া শুরু হয়ে যাবে।
Video provides a powerful way to help you prove your Point. When you click online video, you can paste in the embed code for the video you want to add.
ঠিক আছে, দেখেন এটা কিন্তু আমাদেরকে পরে পরে শোনাচ্ছে এবং পুরোটা কিন্তু পরে শোনাবে। তো এখানে আরেকটু অপশন রয়েছে, দেখেন এই পাশে একদম একটা স্পিকারের চিহ্ন রয়েছে এবং সেটিংস রয়েছে। আমি যদি এই সেটিংসে ক্লিক করে দিই, তিনটা অপশন আমাদের সামনে চলে আসবে। একটা হচ্ছে রিডিং স্পিড। তো আমি যদি রিডিং স্পিডটাকে আরও তাড়াতাড়ি করতে চাই এবং রিডিং স্পিড যদি আরও স্লো করতে চাই সেটাও কিন্তু করতে পারবো। আমি যদি এখান থেকে এটাকে একদম এদিকে দিয়ে দিই, দিয়ে যখন আমি এখান থেকে যখন আবার শুরুতে ক্লিক করে দেবো এবং এখান থেকে যখন প্লে করে দেবো, দেখেন অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে।
Video provides a powerful way to help you prove your point. When you
তো এটাকে আমরা নর্মালি একদম মিডিয়ামে রাখবো, যাতে আমরা নর্মালি যেভাবে পড়া হয় সেভাবে শুনতে পারি। যখন এখানে ক্লিক করে দেবো আবার, এখন দেখেন কি হয়, এই যে প্লে দিলাম,
Video provides a powerful way to help.
ঠিক আছে, এটা হচ্ছে নর্মালি আমরা যেভাবে কথা বলি সেভাবে কিন্তু এটা পরে পরে শোনাচ্ছে। তো আমি যদি চাই যে না এই কণ্ঠটা আমার ভালো লাগে না, আমি অন্য কণ্ঠ শুনতে চাই, একদম ইয়াং টাইপের একটা কণ্ঠ, এবং এখানে দেখেন মাইক্রোসফট ডেভিড যে লুকটা সেটা কিন্তু পরে শোনাচ্ছে। তো আমি যদি এখান থেকে জিরা নামে একটা অপশন রয়েছে, আমি যদি এই মেয়ে কণ্ঠ শুনতে চাই এটা দিয়ে দিব। দেওয়ার পর যখন আমি এখানে প্লে করে দিব অথবা এই যে রিড অ্যালাউড স্পেস যখন ক্লিক করে দিব,
Video provides a powerful way to help you prove your point.
দেখেন
When you click online video, you can paste in the embed code for the video you
যে লাইনটা পড়তেছে বা যে শব্দটা পড়তেছে সেটা কিন্তু আমাদেরকে হাইলাইট করে দেখিয়ে দিচ্ছে। এবং যদি চাই যে না আমি মেয়ে কোনটা না ইয়াং একটা ছেলের কোনটা শুনতে চাই, তো এখান থেকে আমরা এই যে মাইক্রোসফট মার্কের যে গলা বা যে ভয়েস সেটা শুনতে চাই, তো এখান থেকে আমি আবার ভিডিওতে সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে প্লে দিতে পারি, এই যে প্লেতে ক্লিক করে দিলাম।
Video provides a powerful way to help you prove your point. When you click online video, you can paste in the embed code.
ঠিক আছে, আমি যদি এই নিচের লাইনে শুনতে চাই অথবা টু থেকে শুনতে চাই, তো আমি এখানে সিলেক্ট করে দিব এবং প্লে করে দিব।
To make your document look professionally produced, Word provides header, footer, cover page, and
এটা কিন্তু খুব কাজে দেবে। আপনি ধরেন কোনো একটা ডকুমেন্ট এখানে লিখেছেন অথবা কোনো একটা ডকুমেন্ট কপি করে এখানে রেখে আপনি কিন্তু চাইলে উচ্চারণটা ঠিক করে নিতে পারেন এখান থেকে, যে ব্রিটিশ উচ্চারণ কীরকম বা ব্রিটিশরা যেভাবে উচ্চারণ করে সেভাবে যদি শিখতে চান, তখন কিন্তু আপনি এই কাজটা খুব উপকার দেবে আপনাকে। খুবই সহজভাবে কিন্তু উচ্চারণগুলো এখান থেকে আপনি করতে পারবেন। ঠিক আছে, না করতে চাইলে আমি এখান থেকে এই যে এটাকে স্টপ করে দিব, তখন কিন্তু এটা আমাদের সামনে থেকে চলে যাবে। ঠিক আছে, আশা করি আপনারা খুব সহজেই যে কোনো ডকুমেন্টকে এখানে আপনি মানে কম্পিউটার থেকে শুনতে পারেন যে আপনি কী লিখেছেন, বা তার কাছ থেকে শুনতে পারেন সে কীভাবে এটা পড়তেছে বা কীভাবে লিখছে, আমি সেটা আসলে শুনতে চাই, সেটা কিন্তু আমরা এখান থেকে শুনতে পারি। ঠিক আছে, তো এখন যে বিষয়টা আমরা শিখবো সেটা হচ্ছে রিভিউর মধ্যে একটা অপশন রয়েছে ট্রান্সলেট। মানে আপনি যদি চান যে এই যে অংশটা অথবা পুরো ডকুমেন্টটাকে আমি বাংলা করতে চাই, সেটাও কিন্তু করতে পারি। তো আমি চাই যে শুধু এই জায়গাটাকে বাংলা করে দেখতে, আসলে আমি এখানে কি লিখেছি আমি যদি না জানি, বা অথবা আমি চাচ্ছি যে এটার বাংলাটা করতে অথবা এটার হিন্দি করতে অথবা এটার আরবি করতে, সেটা কিন্তু আমি করতে পারবো। তো যে জায়গাটা করব সেই জায়গাটাকে আমি এভাবে সিলেক্ট করে দিলাম। এতটুকু জায়গা সিলেক্ট করার পর আমি এখান থেকে এই যে ট্রান্সলেট একটা অপশন রয়েছে, আমি এখানে চলে যাব এবং এখান থেকে ট্রান্সলেট সিলেকশন আমি এইটাতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখেন ডান পাশে আমার যে শব্দটা এখানে লিখেছি সেটা কিন্তু, তো আমি এখান থেকে যতটুকু শব্দ সিলেক্ট করা ছিল সেই শব্দটা এখানে চলে আসছে এবং এটাকে আমরা বাংলা সিলেক্ট করার কারণে এটা কিন্তু বাংলা হয়ে গেল। চাইলে আমি এটাকে এভাবে কপি করে নিতে পারি, ঠিক আছে, অথবা আমি এই এই লেখাটাকে এখানে নিচে লিখে দিতে পারি। যদি আমি এটাকে ইন্টার দিয়ে একটু নিচে নামাই এবং চাচ্ছি যে এই বাংলা লেখাটা এখানে চলে আসুক, আমি যদি এই যে এখানে ইনসার্টে ক্লিক করে দিই, দেখেন এটার বাংলাটা কিন্তু এখানে চলে আসে এটা নিচে, ঠিক আছে। খুব সহজে কিন্তু আপনি যে কোনো ইংলিশ মানে লেখার পরে সেটার বাংলাটা কিন্তু নিচে এখানে নিয়ে আসতে পারেন। তো আমি যদি চাই যে না আমি এটা বাংলা না, এটার আরবি চাই, তো আমি চাচ্ছি যে এই শব্দটাকে এখন আরবি করে নিতে, মানে যে শব্দটা আমি সিলেক্ট করে এখানে নিয়েছি এটার আমি চাচ্ছি যে বাংলা না আরবি হয়ে যাবে অথবা হিন্দি হয়ে যাবে অথবা উর্দু হয়ে যাবে। আমি যে ল্যাঙ্গুয়েজে চাই সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু আমি এটাকে চেঞ্জ করে দিতে পারি। তো আমি এর জন্যতে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমি যদি অ্যারাবিক সিলেক্ট করে দিই, এই যে অ্যারাবিকে সিলেক্ট করে দেওয়ার পরে যখন আমি এটার উপর একটা ক্লিক করে দেবো, ক্লিক করার সাথে সাথে কিন্তু বাংলা লেখাগুলো আমার আরবিতে রূপান্তর হয়ে গেল, ঠিক আছে। তো এখন চাচ্ছি যে এই বাংলার পরে যেন আরবিটা এখানে চলে আসে, আমি জাস্ট এখানে ইনসার্টে ক্লিক করে দিব, তখন দেখেন এই ইংলিশটার বাংলা এখানে চলে আসছে এবং এই বাংলার একটা অংশ আরবি হয়ে কিন্তু এখানে চলে আসছে। তো আশা করি খুব সহজেই আপনি যে কোনো মানে অংশের বাংলা করতে পারবেন, ইংলিশ করতে পারবেন, তারপরে উর্দু করতে পারবেন, ফার্সি করতে পারবেন, যে কোনো ল্যাঙ্গুয়েজে চান আপনি সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু এটাকে পরিবর্তন করে এখানে নিয়ে আসতে পারবেন। দেখেন এখানে অ্যারাবিক রয়েছে, আপনি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে, এখানে যতগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে সবগুলো ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। আশা করি এটা খুব সহজেই করতে পারবেন। তো এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে আপনি যদি চান যে নির্দিষ্ট অংশ না, পুরো ডকুমেন্ট যতটা পৃষ্ঠা আমরা লিখেছি, যত বড় ডকুমেন্ট আমরা রেডি করেছি, পুরো ডকুমেন্টটাকেই আমরা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দেব। ধরেন এই ডকুমেন্টটা আমি তৈরি করেছি, এটা এটা হচ্ছে এক পৃষ্ঠা, এটা দশ পৃষ্ঠা হতে পারে। তো আমরা যদি চাই যে পুরো ডকুমেন্টটাকে চেঞ্জ করে দেব, তখন আমরা এটাকে সিলেক্ট না করে বা নির্দিষ্ট অংশ সিলেক্ট না করে আমরা এই ট্রান্সলেটে চলে যাব এবং এখান থেকে ট্রান্সলেট ডকুমেন্ট এই এইখানে ক্লিক করে দেব। ট্রান্সলেট ডকুমেন্টে যখন ক্লিক করে দেব তখনই আমাদের সামনে এপাশে একটা অপশন চলে আসবে ট্রান্সলেট করার জন্য এবং এটাকে আমরা কোন ল্যাঙ্গুয়েজে চাচ্ছি, ঠিক আছে, যেটা দেওয়া আছে তো আছেই, সেখান থেকে টু মানে কোন ল্যাঙ্গুয়েজে আমরা চাচ্ছি এটা ট্রান্সলেট করতে। তো এটা যদি আমরা বাংলাতে চাই বাংলাতে দেবো, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ যদি চাই সেটা আমরা করে দিতে পারবো। তো আমরা বাংলায় চাই, তো এখান থেকে এই যে ট্রান্সলেটে ক্লিক করে দেবো। ট্রান্সলেটে ক্লিক করার সাথে সাথেই দেখেন পুরো পেজটা কিন্তু আমাদের চেঞ্জ হয়ে বাংলা হয়ে গেল। এটা কিন্তু আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে করতে পারবেন, ঠিক আছে। আমাদের ইংলিশটা কিন্তু রয়েছে, এটা কিন্তু আরেকটা পেজ হয়ে গেছে, এই যে এটা আরেকটা পেজ হয়ে গেছে, আমাদের ইংলিশটা কিন্তু জায়গায় রয়েছে। তো আমি এটা এখান থেকে ক্লোজ করে দিচ্ছি এবং বাংলার যে অপশনটা চলে আসছে, এই যে এটা বাংলা, এই যেটা বাংলা হয়ে গেল, এটাকে আমরা এখান থেকে চাইলে সেভ করে দিতে পারি, চাইলে এটাকে ক্লোজ করে দিতে পারি। তো আমি এখান থেকে don't save দিয়ে বাদ দিয়ে দিলাম। তো আশা করি আমরা খুব সহজেই এখান থেকে যে কোনো একটা ডকুমেন্টকে বাংলা করতে পারি বা যে কোনো একটা অংশও কিন্তু আমরা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারি। তো এখন আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে এই রিভিউর মধ্যে একটা অপশন রয়েছে ল্যাঙ্গুয়েজ। তো নর্মালি এমএস ওয়ার্ডের মধ্যে ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশই দেওয়া। আপনি যদি চান যে না এই এমএস ওয়ার্ডের ল্যাঙ্গুয়েজটা আমরা চেঞ্জ করব, সেখান থেকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তখন কিন্তু এখানে যত ল্যাঙ্গুয়েজ রয়েছে সবগুলো চেঞ্জ হয়ে মানে আপনি যে ল্যাঙ্গুয়েজ দিবেন সেটাই পরিবর্তন হয়ে যাবে। তো এখান থেকে দেখেন অনেক ল্যাঙ্গুয়েজ রয়েছে, আরবি যদি চান, ইংলিশ যদি চান, ফ্রান্স যদি চান, হিন্দি যদি চান, আপনি যে ল্যাঙ্গুয়েজে দিতে চান সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কোনো ধরনের পরিবর্তন করতে যাচ্ছি না বা চেঞ্জ করতে যাচ্ছি না, তাই আমরা এখান থেকে এটা ক্যান্সেল করে দিচ্ছি। তো এখন আমরা যে বিষয়টা শিখব, রিভিউর মধ্যে একটা অপশন রয়েছে কমেন্ট। মানে আমরা যদি একটা ডকুমেন্টের মধ্যে বা কোনো একটা পেজের মধ্যে নির্দিষ্ট কিছু শব্দের উপরে কিছু কমেন্ট করে রাখতে চাই যে এটা আমার বোঝার জন্য বা এটা পরবর্তী মনে রাখার জন্য এই শব্দটা কেন বা এটার কোনো একটা কারণ আছে কিনা সেটা যদি আমরা জানতে চাই, তখন কিন্তু আমরা এই যে কমেন্ট করে রাখতে পারি। ধরেন এই যে ডকুমেন্ট শব্দটা রয়েছে এখানে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম এবং এটার উপরে যখন আমি কোনো একটা কমেন্ট করতে চাই, এই যে রিভিউ থেকে নিউ কমেন্ট একটা অপশন রয়েছে, আমি যখন এখানে ক্লিক করে দেব তখনই কিন্তু আমি কোনো একটা কমেন্ট করে রেখে দিতে পারবো। এভাবে লিখে দিলাম, লিখে যখন আমি বাইরে ক্লিক করে দেবো তখনই কিন্তু এই শব্দটার সাথে একটা কমেন্ট যোগ হয়ে গেল। আমি যদি চাই যে এই শব্দটার সাথে একটা কমেন্ট করতে, আমি এখানে সিলেক্ট করে আবার নিউ কমেন্টে চলে যাব এবং এখানে কিন্তু একটা কমেন্ট লিখে দিলাম। তো আশা করি আপনারা প্রত্যেকটা শব্দে বা কোনো একটা নির্দিষ্ট শব্দে বা অংশের মধ্যে চাইলে আপনি কমেন্ট করে রাখতে পারেন আপনার যে এই অংশটা আমার খুব গুরুত্বপূর্ণ। আমি যদি চাই যে এই অংশটা আমার খুব গুরুত্বপূর্ণ এবং এটার পাশে যদি আমি একটা কমেন্ট করে রাখতে চাই, আমি কিন্তু এখানে একটা কমেন্ট মানে এই শব্দটা আমার খুব গুরুত্বপূর্ণ বা কেন দরকার সেটা যদি আমি লিখে রাখতে চাই সেটা কিন্তু আমরা করতে পারবো। এবং এখান থেকে যদি আমরা ধরেন ডিলিট কমেন্ট করতে চাই, যখন এটা ক্লিক করলাম এখান থেকে এই যে ডিলিটে যখন চাপ দেবো তখন কিন্তু এই কমেন্টটা ডিলিট হয়ে যাবে এবং এখান থেকে যদি নেক্সটে দেই তখন নেক্সটে চলে যাবে, আবার নেক্সটে দিলে আবার পরেরটা চলে যাবে। এভাবে যতগুলো কমেন্ট আমরা করতে চাই সেই কমেন্টে কিন্তু আমরা যেতে পারবো। যদি চাই প্রিভিয়াসে, সেই প্রিভিয়াসে কিন্তু আমরা চলে আসতে পারবো, ঠিক আছে। তো আশা করি আপনারা এখান থেকে নিউ কমেন্ট বা ডিলিট কমেন্ট, প্রিভিয়াস, নেক্সট এই কমেন্টগুলো করে রাখতে পারেন। যদি আমরা এগুলো ডিলিট করে দিতে চাই, জাস্ট সিলেক্ট করে এখান থেকে যখন ডিলিট দেবো সেটা কিন্তু এখান থেকে চলে যাবে। এখন আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে রিস্ট্রিক্ট এডিটিং। মানে এটা খুবই গুরুত্বপূর্ণ এমএস ওয়ার্ডের মধ্যে এই রিভিউর মধ্যে অপশনটা রয়েছে। এই রিভিউতে যখন যাবেন এবং একেবারে ডান পাশে রিস্ট্রিক্ট এডিটিং, এটা হচ্ছে কি কাজে ব্যবহার করা হয় সেটা আপনাদের সাথে আগে বলে নিচ্ছি। ধরেন আপনি একটা ডকুমেন্ট তৈরি করলেন অথবা একটা পেজ আপনি লিখলেন, এই পেজের ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি কম্পিউটারে সেভ করে রেখেছেন, আপনি চাচ্ছেন যে কেউ যেন এটাকে ওপেন করে বা আপনি কাউকে মানে এটা সেন্ড করে দিলেন, পাঠালেন, কিন্তু সে যেন শুধু পড়তে পারে, এটাকে পরিবর্তন না করতে পারে। অথবা আপনার কম্পিউটার ডেস্কটপে আপনি রাখলেন, এটা কেউ যদি ওপেন করে আপনি দেখতে পারবে, কিন্তু এটাকে পরিবর্তন করতে পারবে না, কোনো এটাতে হাত দিতে পারবে না। সেরকম যদি করতে চান তখন এই রিস্ট্রিক্ট এডিটিংয়ে চলে আসবেন। ধরেন এই পেজটাকেই আমি রিস্ট্রিক্ট এডিটিংয়ে নিতে চাই, তো আমি এখান থেকে এই যে রিস্ট্রিক্ট এডিটিংয়ে ক্লিক করে দিলাম এবং দেওয়ার পর দেখেন এখানে এডিটিং যে একটা অপশন রয়েছে, এখানে অ্যালাউ একটা অপশন রয়েছে, আমি অ্যালাউয়ে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে নো চেঞ্জ রিড অনলি, মানে এটা দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে অন্যগুলো চেঞ্জ করতে পারেন। তো আমি যে কাজটা দেখাচ্ছি সেটা হচ্ছে নো চেঞ্জ মানে রিড অনলি, আপনি পড়তে পারবেন কিন্তু এখানে কোনো ধরনের পরিবর্তন করতে পারবেন না। সেটা করার পর আপনি একদম নিচে চলে যাবেন এবং এখানে দেখেন ইয়েস রয়েছে, আপনি যখন এই ইয়েসে ক্লিক করে দিবেন তখনই আপনার সামনে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি one two three four five six দিলাম এবং সেম পাসওয়ার্ড আবার রি-এন্টার দিতে হবে, one two three four five six দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে ওকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই ডকুমেন্টটা কিন্তু এরপরে আমরা এখান থেকে ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর ডকুমেন্টটাকে আমি আবার ওপেন করতে চাই, এখানে ওয়ার্ডটা ওপেন করে নিচ্ছি এবং এই যে কম্পিউটারের যে ফাইলটা রয়েছে সেটাতে চলে আসলাম। এখন দেখেন এখানে আমি পড়তে পারবো কিন্তু এখানে কোনো ধরনের পরিবর্তন করা যাবে না। এই যে পরিবর্তন আমি লেখার চেষ্টা করতেছি, এখানে দেখেন যতগুলো অপশন রয়েছে সবগুলো অপশন কিন্তু হাইড হয়ে আছে, আমি চাইলেও এখান থেকে কোনো ধরনের পরিবর্তন করতে পারবো না। লেখাটা থাকবে কিন্তু আপনি এখান থেকে কোনো কিছু লিখতে বা নতুন করে অ্যাড করা বা ডিলিট করা আমি কিছুই করতে পারবো না। কেন করতে পারবো না? কারণ এটা রিস্ট্রিক্ট এডিটিং দেওয়া আছে। তো এখান থেকে যদি আমি এটাকে আবার ঠিক করতে চাই বা এটা বাদ দিতে চাই তখন আমরা কি করব? তো আমি যদি চাই যে না এই রিস্ট্রিক্ট এডিটিংটা আমি বাদ দিতে চাই, যে এখানে আবার আমি নিজেই কিছু অ্যাড করতে চাই, তখন এখান থেকে এই যে স্টপ প্রোটেকশন আমি ক্লিক করে দেবো। তো আমি এখানে স্টপ প্রোটেকশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে পাসওয়ার্ডের অপশনটা চলে আসবে এবং আমি এটার মধ্যে একটা পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি one two three four five six. আপনি যদি এরকম করে পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন সেটা দিন, ওকে দিয়ে দেন, তখনই কিন্তু এই অপশনটা খুলে যাবে এবং আমি এখান থেকে আবার মানে এডিট করতে পারবো বা ডিলিট করতে পারবো। দেখেন এখানে স্পেস দিয়ে এখানে কিন্তু এডিট করতে পারতেছি, চাইলে আমি এখান থেকে ডিলিট করতে পারতেছি। তো আপনি যদি এরকম কোনো একটা ফাইলকে মানে রেস্ট্রিকশন করে দিতে চান বা কেউ এখানে এডিট করতে পারবে না, শুধু পড়তে পারবে এরকম করতে চান, তাহলে আপনি কিন্তু তো রিভিউতে গিয়ে রিস্ট্রিক্ট এডিটিং অপশনটা চালু করে দিবেন, তখনই কিন্তু এই ফাইলটা বা এই ডকুমেন্টটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, সবাই কিন্তু এটাকে কোনো ধরনের পরিবর্তন বা কোনো ধরনের এডিটিং করতে পারবে না, ঠিক আছে। এখান থেকে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।